ও তো হচ্ছে না।
One two three start.
লিখে রাখো। তিরিশ। এই তো ফাটিয়ে দিয়েছে। ও তিরিশ তিরিশ।
হ্যাঁ, ওটাই তো বলছি।
হয়ে গেছে।
মা সরস্বতী কৃপা হয়েছে তোমার উপরে। ঝুনু ভট্টাচার্য কোথায় গেলেন আপনি? আসুন সামনে। ঝুনু ভট্টাচার্য আসেনি। তারপর পল্লবী মুখার্জি, আপনি আসুন সামনে। আর ওই তো বৈশাখীর কাকিমার কাছ থেকে শঙ্খটা নিয়ে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আট সেকেন্ড বাজিয়েছে, খুব ভালো বাজিয়েছে। ওনার জন্য জোরে হাততালি হোক, হাততালি পেয়ে গেল ওনার জন্য।
হোক হোক হোক। এই আমার আমার দিদা পারে না।
আরতি দত্ত, আরতি।
আমাদের ঘরে আশীর্বাদ করো যেন আমরা প্রতি বছর এইভাবে করতে পারি,
এই যে একটু হাতটা সরা, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
যেন আমরা এইভাবে প্রতি বছর করতে পারি।
হয়েছে
জেঠু
হয়েছে হয়েছে।
এসো সামনে এসো। এই মাইমা দাও ফোনটা, বসো এগিয়ে
সম্রাটকে অনেক অভিনন্দন, খুব ভালো খেলার জন্যে। পরের বছর দেখবো যেন আবার হয়।
এদিকে তাকাতে বল, এদিকে তাকাতে বল।
টাকা,
এদিকে তাকাও সম্রাট, এদিকে তাকাও, ঠাকুরের দিকে তাকাও।
এইদিকে দুজনে তাকা, ছবি তুলছে। থালাটা ধর হাতে দুজনা, তোর মা আর তুই হাত।
থালা।
হ্যাঁ
হ্যাঁ, মা দিচ্ছে, তুই ধর।
হ্যাঁ ঠিক আছে।
বাচ্চাদের লেবু দৌড়।
বাচ্চাদের লেবু দৌড় সূর্য বৈরাগ্য ওর হাতে তুলে দিচ্ছে আমাদেরই আমাদের জেঠু, জেঠু ওর হাতে তুলে দিচ্ছে।
না এটা ওসব পরে বলতে হবে, এখন জমিয়ে রাখো, দেখি ওদের কি করতে হবে।
খুব ধন্যবাদ সূর্য বৈরাগ্যকে, খুব ভালো খেলেছে, পরের বার যেন আবার এরকম হয়।
তুমি তুলতে পারতে তো। ওই হ্যাঁ,
প্রমীলা বিশ্বাস,
প্রমিলা যা উপহারটা তুলে দিতে পারবে কিন্তু।
প্রমীলা বিশ্বাস উপহারটা তুলে দাও।
যাও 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 যাও, উপহারটা পারবে, ওটা ওটা বাজাতে হবে না, যাও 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 যাও।
হাত নাই বাজালে না, যাও দেখিনি এরাই।
তাই বটে, এগুলো মানে চলে না, অচল পুরো একবারে।
হ্যাঁ চলে না, হ্যাঁ অচল, পুরো পাল্টানো।
দাদাকে দাদাকে বলতে হবে পাল্টাতে হবে।
দাঁড়াও,
দারুণ, দাঁড়াও ছবি তুলবো।
হ্যাঁ হয়েছে।
হয়েছে।
সুজন ক্ষেত্রপাল, সুজন, সুজনের হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে আরতি দত্ত।
সে কোথায়? বাড়িতে নাকি?
আরতি দত্ত কোথায়?
আমার বাড়িতে মনে হয়। অন্য কাউকে দিতে বলো আপাতত।
আরতি দত্ত,
সব আছে পেছন দিকে। আমার দিকে, আমার দিকে, কার দিকে তাকাচ্ছে দেখ।
বাহ খুব ভালো।
হ্যাঁ দেখো তাপুদের দিকে, তাপুদের দিকে।
হ্যাঁ আমার দিকে নয়, ফোনের দিকে।
পৌলমী অধিকারী থার্ড, ওর হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে জয়া ক্ষেত্রপাল। সামনে আসবে এবার,
আমার মা আর ওই ছোট জন।
কাদুরি সামনে আসবে।
হয়ে গেছে।
বাচ্চাদের চেয়ার, মিউজিক্যাল চেয়ার।
আচ্ছা হোক না, হোক না, দিক না, অসুবিধা নেই, দিয়ে ওটার জন্য অসুবিধা নেই।
দিক না এক বিশ্বাস, কে জয়ন্ত বিশ্বাস আছে? এই তো
ওর দাদুকে দেয়া, জগদীশ কর্মকারকে দেওয়া।
না, কাদুরি, কাদুরি দিয়ে আসো, পুরস্কারটা তুলে দাও, জয়ন্ত বিশ্বাস আছে।
হ্যাঁ ওর দাদু
এদিকে এদিকে।
নির্মল ব্যানার্জি, আপনি একটু সামনের দিকে আসুন।
হয়েছে হয়েছে।
অমৃতা ক্ষেত্রপাল, অমৃতা ক্ষেত্রপালকে পুরস্কারটা তুলে দিচ্ছে নির্মল ব্যানার্জি। বাহ খুব ভালো।
এদিকে এদিকে।
অর্পিতা মান্ডি, অর্পিতা
এই ধরপড় এলো।
তাই বটে।
মান্ডি, ওকে পুরস্কার।
এই তো অধিকারী কর্মকার চলে এসেছে তো।
হয়েছে।
সেকেন্ড হয়েছে বৈশাখী গাঙ্গুলি,
দাদু নেই, দাদু নেই।
ওর হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে। চাদরটা পরে বেশ ভালোই লাগছে। পম্পা অধিকারী, আপনি আসুন। খোকন ক্ষেত্রপাল, খোকন ক্ষেত্রপাল, ওর হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে খোকন ক্ষেত্রপাল।
খুব ভালো হয়েছে। রোহিত ক্ষেত্রপাল এসছে, রোহিতের হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের ক্লাবের
অন্য কাউকে দাও।
যা যা যা।
হ্যাঁ, ওর মাকে, হ্যাঁ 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 ঠিক আছে।
এক সদস্য
মা ক্ষেত্রপাল।
লতা ক্ষেত্রপাল। লতা ক্ষেত্রপাল,
জয়া ক্ষেত্রপাল কে?
জয়া ক্ষেত্রপাল,
ওই জয়া
না জয়া ক্ষেত্রপাল হাতে তুলে দিচ্ছে আমাদের মান্নাদের বাড়ির একজন
হয়েছে।
সমাদে, মান্নাদের বাড়ি থেকে এসছে আমাদের সমাদে। সমাদেকে দাও, তুলে দিক হাতে।
কি মোমবাতি নিয়েছিল?
হুম, তাই তো বলছি, আমি তো ছিলাম না, আমি জানি না।
এই আমি ভাবছি হয়তো অন্য কেউ আছে।
তৃতীয় হয়েছে বৈশাখী গাঙ্গুলি, আবার যাচ্ছে, ওর হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে।
বাপরে সাবাস।
না না ইয়ে কোথায় গেল?
তুমি কি জানো রঞ্জিতের মা?
অন্নক্ষেত্রপাল, অন্নক্ষেত্রপাল আপনি আসুন সামনে করে। অনুশ্রী গাঙ্গুলি ভাত খাত থালাটা নিয়ে চলে গেল।
ছবি উঠছে, বসুন আপনি এখন। দাঁড়া,
মাধবী মুর্মু আপনি আসুন, আপনার হাতে
এক একজনের যোগ থাকে না।
হুম
এবার গুমগাম করে লাগাও।
শেষ
ও
দেবের নাম কি?
ইয়ে ওই রসবতী, রসবতী মাইমাকে একটা দেয়া করো, ওই রসবতী মাকে একটা দেয়া করো।
দেব। আচ্ছা আর একটা আছে,
ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, ওটা হাত দাও, ওটা হাত দাও।
হাতটা ধরো, হাতটা ধরো। খুব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে। এই সবে শেষ হলো পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠান, তো সকলে খুব খুশি।
দিতে পারিনি, আশা করছি সামনেবার আবার দেওয়ার চেষ্টা করবো সবাইকে।
আর এই যে আমাদের ম্যানেজার পাশেই আছে আমার।
এইবার
তো আজকের এখানেই শেষ করছি, টাটা।
এইবার শুধু ডিজে গান হবে।